তো কেমন আছেন বন্ধুরা? আমি সুমন, চলো আপডেট হই। এই পর্বে আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানাই। তো চলুন আপনাদের সাথে টুকটুক করে এগিয়ে যাই। প্রথম যে কথাটা বলবো সেটা গুগলকে দিয়ে। আর গুগলের অ্যান্ড্রয়েড 15 খুব তাড়াতাড়ি আসছে। আর এই অ্যান্ড্রয়েড 15-এর একটা মারাত্মক ফিচার্স আসছে, satellite messaging, as like as iPhone বা iOS। এবার থেকে নেটওয়ার্ক না থাকলে আমরা সরাসরি মেসেজ করতে পারবো যে কাউকে স্যাটেলাইটের দ্বারা। ওয়েট করতে হবে আমাদের, খুব তাড়াতাড়ি আসছে। ওয়েল, আরো একটা কথা বলি, আইকিউ খুব তাড়াতাড়ি তাদের আরো একটি নতুন ডিভাইস আনছে এবং 3C সার্টিফিকেশনে এটি লিস্টেড হয়েছে। আমি কথা বলছি আইকিউ নিও 10। এবং এই যে স্মার্টফোনটা, এইটা স্ন্যাপড্রাগন 8 Gen 3, 120 ওয়াটের ফাস্ট চার্জার, 120 হার্টসের রিফ্রেশ রেট, সঙ্গে অ্যামোলেড ডিসপ্লে, ডুয়াল স্পিকার দিয়ে আসছে, সঙ্গে ভালো রকমের ক্যামেরা ফিচার্স থাকবে। এবং এটি মনে করা হচ্ছে আগামী মাসে লঞ্চ হবে এবং এর দাম মোটামুটি ধরে রাখুন মোট 30,000 থেকে 35,000 মতন দাম হবে এর। তো চলুন ওয়েট করতে হবে। আমরা এবার অ্যাপেলকে নিয়ে কথা বলি। অ্যাপেলের WCDC বা WDC 2024 খুব তাড়াতাড়ি আসছে, অর্থাৎ WWDC 24, যেখানে আমরা পাবো অনেক কিছু। এবং এইটা 10ই এপ্রিলের মধ্যেই এটির লঞ্চ ইভেন্ট হবে এবং এখানে iOS 18কে ইন্ট্রোডিউস করা হবে। এবং এই iOS 18-এর ফিচার্স যেগুলো, সেগুলো অনেকটা অ্যান্ড্রয়েডের ফিচার্সকে টেক্কা দেবে, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফিচার্স আমরা পাবো। তো ওয়েট একটু করতে হবে বস। আমরা এবার কথা বলে নেব ভিভোকে দিয়ে। ভিভো তাদের আপকামিং X100 ultra নিয়ে আসছে খুব তাড়াতাড়ি, আগামী মাসে আমরা এটা পাবো। এবং এই স্মার্টফোনে স্ন্যাপড্রাগনের 8 Gen 3 থাকবে, সঙ্গে 6.78 ইঞ্চেসের কার্ভ 2K AMOLED display বস, 5400 এমএচের ব্যাটারি, 80 ওয়াট আর 50 ওয়াট ওয়্যারলেস আর ওয়্যার চার্জিং, 50 মেগাপিক্সেলের সনি লাইটা সেন্স থাকবে এবং পেরিস্কোপ লেন্স থাকবে 50 মেগাপিক্সেলের, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, কেন ইমাজিন, 32 মেগাপিক্সেলের সেলফি। এবং এটিও খুব তাড়াতাড়ি আসছে, তবে দাম তো এটার বেশি থাকবে, আমরা অত তাকাবো না। এবার যেটা তাকাবো সেটা একটা বাজি মাত করা smartphone from Moto, Moto Edge 50 Fusion। অবশ্যই Edge 50 Pro আসছে, যার দাম 50,000-এর নিচে থাকবে। তবে Edge 50 fusion April মাসে আসছে, 6.7 ইঞ্চেসের কার্ভ POLED display দিয়ে, স্ন্যাপড্রাগনের 6 Gen 1, 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে বস OIS দিয়ে, 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 32 মেগাপিক্সেলের সেলফি, 5000 এমএচের ব্যাটারি অ্যান্ড 68 ওয়াট। তো এই স্মার্টফোনটা ভাই দাম কিরকম হবে? ওই ধরুন 30-এর নিচে, অফার লাগিয়ে। তো ওয়েট করতে হবে, 6 Gen 1 ভালো প্রসেসর। আমরা কথা বলে নিব এবার রিয়েলমিকে নিয়ে। রিয়েলমি একটা বাজেটের স্মার্টফোন আনছে Realme 12X 5G এবং এটা 2nd of April launch হবে। থাকছে Dimensity 6100 plus, 6.67 ইঞ্চেসের LCD display, but 120 hertz, 50 2.8-এর camera, 5000 এমএইচের battery, 15 ওয়াটের charging, side fingerprint scanner, Android 14 এটি রান করবে। That's great. যারা কম দামে চান তারা এটা নিতে পারে। আমরা এবার কথা বলে নেবো রিয়েলমির আরেকটি আপকামিং স্মার্টফোন বস, এটা 3C certification সাইটে লিস্টেড হয়েছে। Not only that, এর ফার্স্ট লুকও চলে এসেছে, হ্যান্ডস অন ইমেজও চলে এসেছে। এটি একটি গেমিং স্মার্টফোন হতে চলেছে। আমি বলছি রিয়েলমি GT Neo 6 এসির কথা। এবং এই স্মার্টফোনের রেন্ডার তো এসছেই, সঙ্গে এখানে স্ন্যাপড্রাগনের 7 প্লাস Gen 3, 100 ওয়াটের চার্জিং এবং ভাই যে পেছনের লুক ওটাও দুর্ধর্ষ লাগছে। দাম 30,000-এর নিচে হবে এরকমটাই সবাই বলছে, আমরাও বলছি আর কি। ভালো স্মার্টফোন হতে চলেছে, বাট হ্যাঁ কার্ভড অ্যামোলেডও থাকবে। এইবার শাওমি নিয়ে আসতে চলেছে একটা তাদের সিভি সিরিজের স্মার্টফোন, সিভি 14 বা শাওমি 14 সিভি, এবং এই স্মার্টফোনটাই স্ন্যাপড্রাগনের 8s Gen 3 এবং স্লাইটলি কার্ভ ডিসপ্লে, Xiaomi 14 আলট্রার মতন vegan leather design, metal frame এবং লাইসিকা লেন্স থাকবে। বস ডিফারেন্ট কাইন্ড অফ কালারে তো আসছে, বাট এর price কত হতে পারে? এর price ধরে রাখুন মোটামুটি 40,000-এর নিচে, বাট 8s Gen 3 দিয়ে যদি 40,000-এর নিচে পাই বা শোনা যাচ্ছে 30,000-এর দাম হতে পারে, তাহলে তো একদম সোনায় সোহাগা, প্রত্যেকেই আমরা এটা কিনবো। গুগল কখনো কি স্যামসাং এর কাছ থেকে কিছু কপি করতে পারে? হ্যাঁ, করতেই পারে, যে কোনো সময় যে কেউ কপি করতে পারে। গুগল তাদের যে মেসেজিং ফিচার্সগুলো এবং কাপল অফ ইউজফুল ফিচার্সগুলো স্যামসাং মেসেজের কাছ থেকে নিচ্ছে, এটা আসছে আমাদের কাছে, সকলের কাছে। এবং বেশ কিছু গুগলের ইউনিক ফিচার্স যেটা স্যামসাংয়ে পায় না, স্যামসাংয়ের কিছু ইউনিক ফিচার যেটা গুগলে পায় না, এবার থেকে সাইড বাই সাইড আমরা সকলে পাবো। আমাদের নেক্সট আপডেট আসছে হোয়াটসঅ্যাপের পক্ষ থেকে। হোয়াটসঅ্যাপে আমরা এর আগে এইচডি কাইন্ড অফ কোয়ালিটির ইমেজ সেন্ড করতাম, শেয়ার করতাম, বাট এবার আমরা এইচডিতে করতে পারি। বাট এবার যে আপডেটটা এসছে সেটা হলো আপনাকে মাল্টিপল টাইম সিলেক্ট করতে হবে না ওয়ান বাই ওয়ান, এবার অটোমেটিক আপনি যে ইমেজটা শেয়ার করতে চান সেটা এইচডিতে কনভার্ট হয়ে সেন্ড হবে। That's a great. হ্যাঁ, যে কোনো ইমেজ আমরা এইচডিতে এবার সেন্ড করতে পারবো উইদাউট সিলেকশন। আমার মনের মতন পছন্দের ফোন আসছে ওয়ান প্লাসের পক্ষ থেকে, আর এর দামও হবে 30,000-এর নিচে। অফার টফার লাগে বস 26,000-এ পেয়ে যাওয়া যাবে ওয়ান প্লাসের Nord CE 4। এবং এই স্মার্টফোনে ভাই ভরসা হলো 8 GB 128 GB, 8 GB 256 GB, UFS 3.1, that's great. 6.7 ইঞ্চেসের 120 হার্টসের অ্যামোলেড ডিসপ্লে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3, 50 মেগাপিক্সেলের সনি লাইটা সেন্স এবং সেন্সারের সঙ্গে ওআইএস থাকছে, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 16 মেগাপিক্সেলের সেলফি, 5500 এমএচের ব্যাটারি, 100 ওয়াটের সুপার ভুক চার্জার, আর সঙ্গে তো অনেক কিছু থাকছেই। বাস এই স্মার্টফোনটার আমরা unboxing করার চেষ্টা করব। OnePlus Nord CE 4 অ্যামাজনে পাওয়া যাবে, খুব তাড়াতাড়ি আসছে, আর কিছুদিনের পালা, এপ্রিলের 1। আমাদের লাস্ট কথা হলো স্যামসাংকে দিয়ে। স্যামসাং এর দুটি আপকামিং স্মার্টফোন আসছে, ওয়ান F55, দ্বিতীয়ত M55। F55 এ 1480 ফ্রম এক্সাইনোস প্রসেসর থাকবে, M55 এ স্ন্যাপড্রাগনের 7 Gen 1 chipset থাকবে, এমনটাই শোনা যাচ্ছে। দুটোতেই অ্যামোলেড ডিসপ্লে, দুটোতেই আমরা 5000 এমএইচের ব্যাটারি, দুটোতেই আমরা dual speaker, even in display fingerprint scanner পেতে পারি। That's a great choice. তো আমার মনে হয় যে M55 স্ন্যাপড্রাগনের 7 Gen 1-এর সঙ্গে যদি 30,000-এর মধ্যে লঞ্চ করে, সবাই কিনবে। তো স্যামসাংকে বলবো আগামী দিনে এইগুলো নিয়ে আসতে। কবে লঞ্চ হবে? আগামী মাসে শোনা যাচ্ছে লঞ্চ হবে, এবং যার দাম তো বললামই 30,000-এর মধ্যেই হবে। চলুন আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা করব। বিদায়।